তোমাকে ছেড়ে আমি কি নিয়ে।
Flashback.
আমাদের এই ক্ষণিকের জীবনে আমাদের কিছু কিছু আশা থাকে, কিছু কিছু ভালোবাসা থাকে। আসলে আসলে আমরা তার কাছেই কিছু আশা করি যাকে আমরা প্রচণ্ড ভালোবাসি, যাকে আমরা আপন ভাবি। আর আশা নিয়ে মানুষে বাঁচে। আপনার কি আছে না আছে সেটা কোনো দেখার বিষয় না, কিন্তু আপনার বুক ভরা একটা আশা আছে। প্রতিটা মানুষকে আশায় বাঁচিয়ে রাখে, আর আশাই মানুষকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যায়। আর এই যে আজকে আমি রেডি হয়ে নিয়েছি, আমার প্রিয় মানুষটির কাছে আমিও একটা বায়না ধরেছিলাম যে আজকে একটু ঘুরতে যাব। আর যে কথা সে কাজ, আর সেই জন্য খুবই সুন্দরভাবে আমি পরিপাটি হয়ে রেডি হয়ে নিয়েছি। আর আজকে আমি মূলত এই ড্রেসটাই পরেছি। আর সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ শেষ করে দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা বের হব এখন। আর সেজন্য আমরা এই যে রেডি হয়ে নিয়েছি। আসলে মাঝে মাঝে ঘুরতে যেতে ইচ্ছে করে, আর বিকেলের সময় ঘুরতে যেতে কার না ভালো লাগে বলেন। আর এই যে ফাইনালি আমার ফাইনাল লুক আজকে আমার কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই যে আমরা ফাইনালি চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা জায়গা, আর আমার তো খুবই ভালো লেগেছে। আর বিকেলের সময় সবাই এখানে এসেছে একটু সময় কাটানোর জন্য, আর দেন আমরাও এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি একটু নায়িকা নায়িকা লুকে সুন্দর করে একটু পোজ দিচ্ছিলাম। আসলে কোথাও গেলে ছবি তুলতে খুবই ভালো লাগে। আমার মতো কার কার ছবি তুলতে ভালো লাগে? আসলে আমার তো ছবি তুলতে খুবই ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাম্যান আমাকে শ্যুট করে দিচ্ছিল, আর আমিও দেখেন একটু নায়িকার মতো পোজ দিয়ে নিচ্ছিলাম। আর বিকেলের সময় ওয়েদারটা খুবই সুন্দর লাগে, আমার কাছেও খুবই ভালো লাগে। আর এই যে আমরা এখানে এসেছি একটু হাওয়া খাওয়ার জন্য। আচ্ছা যাই হোক, কিছুক্ষণ ঘোরাফেরা করব, দেন তারপর খাওয়া দাওয়া করব। আসলে কোথাও ঘুরতে গেলে খাওয়া দাওয়া করার মজাই আলাদা, সেটা দুই টাকার জিনিস হোক বা দশ টাকার জিনিস হোক, আমার তো খুবই ভালো লাগে। সেটা আপনার বিশ টাকার ঝালমুড়ি হোক বা চল্লিশ টাকা দামের ফুচকা হোক। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর একটা সুইমিং পুল আছে, আমার তো খুবই সুন্দর লাগছিল আর খুবই ভালো লাগছিল। পানির কালারটাও দেখেন জাস্ট অসাধারণ, আমার তো খুবই খুবই ভালো লাগছিল এখানে এসে। আর এই যে দেখতে পাচ্ছি এখানে একটা মামা ঝালমুড়ি বানাচ্ছিল, অর্থাৎ ঝালমুড়ি বিক্রি করতেছে। আর আমরা এখান থেকে ঝালমুড়ি অর্ডার করেছিলাম।
এই যে, আর এই যে আমরাও নিয়েছি বিশ টাকা দামের এক প্যাকেট ঝালমুড়ি। আর এখন আমরা দুজনে মিলে এই ঝালমুড়িটা খাবো। আসলে কোথাও গেলে আমরা দুজনে মিলে ঝালমুড়িটা ভাগাভাগি করে খাই, আমাদের কাছে কেমন জানি এটাতেই শান্তি লাগে। আর এই যে এখানে এই জিনিসটাও আমার কাছে খুবই নজর কেড়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে এই জিনিসটা দেখতে, আর সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর ঘুরতে ঘুরতে প্রায় আমরা একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আসলে কোথাও ঘুরতে গেলে সব কিছু শ্যুট করা সম্ভব হয় না। আর এই যে ফাইনালি আমাদের ঘোরাফেরা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। আর রাস্তা হাঁটতে হাঁটতে দেখতে পাচ্ছি এই জিনিসটা আমার কাছে তো খুবই ভালো লেগেছে, তাই আমি একটু করে নিলাম। আর এই যে এখন রিক্সায় উঠে আমরা দেন চলে যাব। আর রিক্সায় ঘুরতে কার কার ভালো লাগে? আমার তো রিক্সায় ঘুরতে খুবই ভালো লাগে। আর এই যে ফাইনালি আমরা এখন রিক্সায় উঠে গিয়েছি, আমরা এখন বেরিয়ে পড়ব। আর আমরা এখন চলে যাচ্ছিলাম। আর ফাইনালি এখন আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে, হালকা কিছু খাওয়া দাওয়া করব। আর এখানে আমরা কিছু অর্ডার করেছিলাম, আমাদের খাবারটা এখনও আসতেছে না দেখে খুবই বোরিং হচ্ছিলাম। ফাইনালি আমাদের খাবারটা চলে এসেছে। এখানে আমরা চিকেন চাপ অর্ডার করেছিলাম, আর সাথে আর নান রুটি অর্ডার করেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে সালাডটা খুবই ইয়াম্মি এবং মজাদার। আর এখন আমরা নাস্তাটা করে নিব। আসলে এখন প্রায় সন্ধ্যা সাতটার মতো বাজতেছে, সেজন্য আমরা একেবারে খাওয়া দাওয়া করে তারপর বের হব এখান থেকে, যেহেতু আমরা বাসার উদ্দেশ্যে চলে যাব সেজন্য। আর এই যে এখন আমরা খাওয়া দাওয়াটা করে নিচ্ছিলাম। আসলে চিকেন চাপটা কার কার ভালো লাগে? আমার তো চিকেন চাপটা খুবই ভালো লাগে, আর যদি সেটা হয় স্পাইসি তাতে তো আর কোনো কথাই নেই। আর এই যে ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। আর আমরা বসে বসে গল্প করছিলাম আর খাচ্ছিলাম। এই যে প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর এই যে আমাদের খাওয়া দাওয়া ফাইনালি শেষ। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা লাইক দিতে এখনও পর্যন্ত ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন।